বন্ধুরা, আজ আমরা কথা বলবো আধুনিক কৃষির এক চমৎকার প্রযুক্তি নিয়ে। এই প্রযুক্তি হলো vertical farming. এখন আমরা জানব vertical farming মানে কি। vertical farming মানে হলো ছোট জায়গায় একাধিক তলা বা লেয়ারে সবজি উৎপাদন। এখানে গাছ মাটিতে না হয়ে বিশেষ পদ্ধতিতে hydroponics, অ্যারোপনিক্স বা কৃত্রিম আলো ব্যবহার করে বেড়ে ওঠে। ভার্টিক্যাল ফার্মিংয়ের সুবিধাগুলো কি? ছোট জায়গায় কয়েক গুণ বেশি উৎপাদন সম্ভব, মাটির দরকার হয় না, তাই শহরের ছাদ, ফ্ল্যাট বা খালি জায়গায় করা যায়। পানির ব্যবহার 80 থেকে 90% পর্যন্ত কমানো যায়। সারা বছর যে কোনো মৌসুমি ফল উৎপাদন সম্ভব। রোগবালাই কম আর ফলন হয় প্রায় অর্গানিকের মতোই। এতে সহজেই লেটুস, পালং শাক, টমেটো, শসা, ক্যাপসিকাম, এমনকি স্ট্রবেরির মতো ফল উৎপাদন করা যায়। উন্নত দেশগুলোতে ইতিমধ্যে অনেক বড় আকারে ভার্টিক্যাল ফার্ম তৈরি হচ্ছে। এমনকি মধ্যপ্রাচ্যের মতো জায়গায় যেখানে জমি ও পানি দুটোই কম, সেখানে এই প্রযুক্তি কৃষিতে বিপ্লব ঘটাচ্ছে। ভবিষ্যতে Bangladesh সহ অনেক দেশে vertical farming শহরে কৃষির সমাধান হয়ে উঠতে পারে। অল্প জায়গায় বেশি ফলন এবং বিভিন্ন ভ্যারাইটির ফল এবং সবজি উৎপাদন করা সম্ভব। অর্থাৎ এই প্রযুক্তির মাধ্যমে আমরা শহরকে তৈরি করতে পারি একটি অর্গানিক এবং সময় উপযোগী কৃষির ভাণ্ডার।